বাংলা অনুচ্ছেদ প্রবন্ধ রচনা বিপন্ন পৃথিবীর আর্তনাদ। এই রচনাটি অষ্টম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভীষণ ইম্পর্টেন্ট। বিপন্ন পৃথিবীর আর্তনাদ। ভূমিকা। পৃথিবী আমাদের একমাত্র বাসযোগ্য গ্রহ, যা কোটি কোটি বছর ধরে জীবনের লীলাভূমি হয়ে উঠেছে। কিন্তু আজ এই প্রাণবন্ত গ্রহটি চরম সংকটে পড়েছে। আধুনিক সভ্যতার গতিশীলতা, মানুষের সীমাহীন চাহিদা, প্রযুক্তির অপব্যবহার, বন উজাড়, নদী সমুদ্রের দূষণ, জলবায়ু পরিবর্তন ও পারমাণবিক অস্ত্রের হুমকি, সব মিলিয়ে পৃথিবী যেন এক অবিরাম কান্নার সুরে আচ্ছন্ন হয়ে পড়েছে। এই রচনায় আমরা আলোচনা করব কিভাবে এই পৃথিবী বিপন্ন হয়ে পড়ছে, কেন তার করুণ আর্তনাদ আমাদের হৃদয় বিদারক সত্যে টেনে নিয়ে যায় এবং কিভাবে আমরা চাইলে আবার এই গ্রহটিকে সুস্থ করে তুলতে পারি। নেক্সট পয়েন্ট, পরিবেশ দূষণ ও তার পরিণতি। পরিবেশ দূষণ আজ পৃথিবীর জন্য এক বড় বিপদ হয়ে দাঁড়িয়েছে। বাতাসে carbon dioxide, nitrogen oxide, sulphur dioxide ইত্যাদি বিষাক্ত গ্যাসের পরিমাণ বেড়ে চলেছে। কলকারখানা, গাড়ি, ইটভাটা ও কৃষি রাসায়নিকের অতিরিক্ত ব্যবহার এই দূষণের মূল কারণ। এর ফলে বিশ্বজুড়ে অ্যাসিড বৃষ্টি, শ্বাস প্রশ্বাসের সমস্যা, ক্যান্সার সহ নানা রোগ ছড়িয়ে পড়ছে। জলের দূষণও ভয়াবহ আকার ধারণ করেছে। কলকারখানা বর্জ্য নদী নালায় গিয়ে পড়ে। পলিথিন ও প্লাস্টিক সামগ্রী জলজ প্রাণীর মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। শব্দ দূষণ, মাটি দূষণও পরিবেশের ভারসাম্যকে চরমভাবে ক্ষতিগ্রস্ত করছে। এ যেন এক দীর্ঘশ্বাসে ভরা ভরপুর পৃথিবীর কান্না। নেক্সট পয়েন্ট, বনাঞ্চল নিধন ও জীববৈচিত্র্য হ্রাস। প্রাকৃতিক বনভূমি হল পৃথিবীর ফুসফুস, যেখানে অক্সিজেন তৈরি হয় এবং হাজারো প্রজাতির জীবজন্তু, পাখি ও গাছপালা বাস করে। কিন্তু আজ মানুষ নির্বিচারে বন কেটে ফেলছে, গাছ কাটছে, পাহাড় ধ্বংস করছে। এই বন উজাড়ের ফলে বন্য প্রাণীরা আশ্রয় হারাচ্ছে, অনেক প্রজাতি বিলুপ্ত হয়ে যাচ্ছে। অরণ্যের নিধন মানে শুধু প্রাকৃতিক সৌন্দর্য হারানো নয়, বরং পরিবেশের ভারসাম্য চূড়ান্তভাবে বিনষ্ট হওয়া। আর এর প্রতিফলন ঘটছে হঠাৎ হঠাৎ ঝড় বৃষ্টি, খরা, অকাল বন্যা ও শীত গ্রীষ্মের অস্বাভাবিকতায়। নেক্সট পয়েন্ট, জলবায়ু পরিবর্তনের ভয়াল প্রভাব।
জলবায়ু পরিবর্তন পৃথিবীর অস্তিত্বের জন্য সবচেয়ে বড় হুমকি। গ্লোবাল ওয়ার্মিংয়ের ফলে পৃথিবীর তাপমাত্রা ক্রমাগত বেড়ে চলেছে। হিমবাহ গলছে, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বাড়ছে, উপকূলীয় অঞ্চল প্লাবিত হচ্ছে। পৃথিবীর অনেক দ্বীপদেশ ও সমুদ্র তীরবর্তী শহর ভবিষ্যতে জলের নিচে তলিয়ে যেতে পারে। কৃষিকাজে ব্যাপক বিপর্যয় দেখা দিয়েছে, কারণ জলবায়ুর অস্থিরতা ফসল উৎপাদনে মারাত্মক প্রভাব ফেলছে। মরুভূমি ক্রমশ বিস্তৃত হচ্ছে, জলের স্তর নিচে নামছে। এই সব কিছুই পৃথিবীর ক্রমাগত আর্তনাদের ইঙ্গিত। নেক্সট পয়েন্ট, প্রযুক্তির অপব্যবহার ও পরমাণু হুমকি। মানব সভ্যতা প্রযুক্তির কল্যাণে আজ অভূতপূর্ব অগ্রগতি অর্জন করেছে, কিন্তু এর বিপরীত দিকটিও রয়েছে। পরমাণু অস্ত্রের উদ্ভাবন এক ভয়াবহ পরিণতির বার্তা বহন করে। মাত্র কয়েকটি বোমা দিয়ে গোটা পৃথিবী ধ্বংস করা সম্ভব, এটাই বর্তমানে নির্মম সত্য। বিভিন্ন দেশের পরমাণু অস্ত্র প্রতিযোগিতা একটি অশুভ যুদ্ধ প্রবণতা তৈরি করেছে। শুধু তাই নয়, ইন্টারনেট ও কৃত্রিম বুদ্ধিমত্তার ভুল ব্যবহারে সামাজিক যোগাযোগে ভাঙন, তথ্য চুরি, নিরাপত্তা হুমকি ইত্যাদি দিনকে দিন বাড়ছে। প্রযুক্তি যদি মানবিক নীতিতে পরিচালিত না হয়, তবে সে নিঃসন্দেহে পৃথিবীর জন্য অভিশাপ হয়ে দাঁড়াবে। নেক্সট পয়েন্ট, অতিরিক্ত জনসংখ্যা ও সম্পদের অপচয়। বিশ্বের জনসংখ্যা দিন দিন বেড়ে চলেছে। ভারতের মতো দেশে এটি একটি বড় সমস্যা। অতিরিক্ত মানুষের জন্য প্রাকৃতিক সম্পদের ওপর চাপ বেড়েছে। খাদ্য, জল, বাসস্থান, বিদ্যুৎ সব কিছুর ঘাটতি দেখা দিয়েছে। অধিক ফসল ফলানোর জন্য জমিতে রাসায়নিক সার ব্যবহারের প্রবণতা বেড়েছে, যার ফলে মাটি বিষাক্ত হয়ে পড়ছে। জল তুলে নেওয়া হচ্ছে গভীর স্তর থেকে, যা একসময় জলের অভাব সৃষ্টি করছে। একই সঙ্গে মানুষ ভোগবিলাসের দাস হয়ে পড়েছে। গাড়ি, এসি, মোবাইল, টিভি, ইন্টারনেট সব কিছুর অতিরিক্ত ব্যবহারে জ্বালানির অপচয় হচ্ছে, যা ভবিষ্যতের জন্য মারাত্মক হুমকি। সাম্প্রতিক প্রাকৃতিক বিপর্যয় ও তা থেকে পাওয়া শিক্ষা। ভারতের বিভিন্ন অঞ্চলে সাম্প্রতিক প্রাকৃতিক দুর্যোগ আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে পৃথিবী কতটা বিপন্ন। হিমাচল ও উত্তরাখণ্ডে ভূমিধস, কেরালায় বন্যা, পশ্চিমবঙ্গে ঘূর্ণিঝড়, মহারাষ্ট্রে দাবানল, এসবই প্রকৃতির প্রতিশোধ বলে বিবেচিত হচ্ছে। পৃথিবী তার ভারসাম্য হারিয়ে ফেলছে। এই বিপর্যয় আমাদের শেখায় যে আমরা যদি প্রকৃতিকে অবজ্ঞা করি, তবে সে একদিন আমাদেরই ধ্বংস ডেকে আনবে।
নেক্সট পয়েন্ট, জীববিজ্ঞান ও চিকিৎসা বিজ্ঞানের সংকেত। মানুষের স্বাস্থ্য আজ পরিবেশের বিপর্যয়ের ফলে সংকটে পড়েছে। দূষিত জল, বাতাস, খাদ্য আমাদের শরীরে নানা রোগ সৃষ্টি করছে। অ্যান্টিবায়োটিকের অতিরিক্ত ব্যবহার, মাংস শিল্পে রাসায়নিক প্রয়োগ, এই সবের ফলে নতুন রোগ, ভাইরাস ও মহামারীর জন্ম হচ্ছে। করোনা ভাইরাস তার একটি নির্মম উদাহরণ। বিশ্বজুড়ে লক্ষ লক্ষ মানুষ মারা গেছে। এই মহামারী দেখিয়ে দিল পৃথিবী স্বাস্থ্য সরি দেখিয়ে দিল পৃথিবীর স্বাস্থ্য ও মানুষের স্বাস্থ্য পরস্পরের সঙ্গে গভীরভাবে যুক্ত। সচেতনতা ও শিক্ষার ভূমিকা। সমস্যা যতই গভীর হোক, সমাধান কখনো অসম্ভব নয়। এজন্য চাই শিক্ষা ও সচেতনতা। স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ে পরিবেশ শিক্ষা বাধ্যতামূলক করতে হবে। গণমাধ্যমে পরিবেশ সংরক্ষণ, নবায়নযোগ্য শক্তি, বন রক্ষা, প্লাস্টিক বর্জন ইত্যাদি নিয়ে প্রচার চালাতে হবে। জনগণকে অংশগ্রহণমূলক কার্যক্রমে যুক্ত করতে হবে। স্বল্প প্রযুক্তির ব্যবহার, পুনর্ব্যবহারযোগ্য জিনিসের প্রচলন, গাছ লাগানো, এসব ছোট পদক্ষেপ এক বড় পরিবর্তনের সূচনা করতে পারে। শেষ পয়েন্ট, করণীয় ও উপসংহার। পৃথিবী আজ আমাদের কাছে সহায়তা চাইছে, তার আর্তনাদ আমাদের অন্তরে ধ্বনিত হচ্ছে। এখনই সময় সেই ডাকে সাড়া দেওয়ার। সরকার, প্রতিষ্ঠান, বিজ্ঞানী, পরিবেশবিদ ও সাধারণ নাগরিক সবাইকে সম্মিলিতভাবে এগিয়ে আসতে হবে। পৃথিবীকে বাঁচাতে হলে আমাদের জীবনযাপন, চিন্তা ও ভোগবিলাসের ধরন বদলাতে হবে। তাহলেই আমরা একটি সবুজ, সুন্দর, শান্তিপূর্ণ ভবিষ্যতের দিকে এগোতে পারব। পৃথিবী শুধু বসবাসের স্থান নয়, সে আমাদের মা। তার কান্না থামানোর দায়িত্ব আমাদের সকলের।